এবার তুমি এসছো তো তোমার সাথে আমি করতে পারবো আর কি।
কি করতে পারবে?
আরে গল্প করার কথা বলছি, মানে রাতে করে এরম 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 যাচ্ছে, এটা দিয়ে এরম একা একা এরকম। সো হ্যাঁ গাইস, জিঙ্গালু পোস্ত আমি তোমাদের ভক্ত, তোমরা না পাশে থাকলে কে ভালো আসতো। সবাই দেখতে পাচ্ছ এটা নিয়ে এসেছি, এটা দিয়ে একজনকে চেক আপ করবো, ঠিক আছে?
有人，
আমি রাতেও চেক আপ করতে ভালোবাসি, দিনেও চেক আপ করতে, তবে রাতে চেক আপ করলে একটু বেস্ট হয়। তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, একজনকে চেক আপ করবো, এখানে ডেকেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো দেখতে থাকো, বাই। ফাইনালি চেক আপ করবো আজ রাতে করে। ও এসে গেছে, তুমি ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ, মানে এবার তুমি এসছো তো তোমার সাথে আমি করতে পারবো আর কি।
কি করতে পারবে?
আরে গল্প করার কথা বলছি, মানে একা একা ডিমোটিভেট লাগছিল, তো এখানে বসে আছি, তো তুমি আসলে আরো একটু সুবিধা হলো, মানে একটু করতে পারবো আর কি। গল্প গল্প গল্প, এ মেয়েটা মানে মাইন্ডটা তোমাদের এতই খারাপ, মানুষের সাথে গল্প করা যায় না তো।
কি বাবা, হ্যাঁ অবশ্যই করে। তুমি যেভাবে কথা বলছো তো মনে হচ্ছে কি করার কথা।
না না, কোথা থেকে এসছো? বাড়ি থেকে না কোথাও?
বাড়ি থেকে এসে যাওয়ার কথা ছিল তো আমি যাইনি।
আজকে তোমার কোথায় যাওয়ার কথা ছিল না, ক্যান্সেল করে দিয়েছো কেন?
হ্যাঁ
এখানে আসবে বলে আমার সাথে দেখা করতে নাকি বলে স্পেশাল ভাবে?
হ্যাঁ হ্যাঁ।
তো একটা কথা বলার জন্য তোমাকে আমি আজকে এখানে ডেকেছি।
কি কথা?
আমি তো গরমকালে, মানে গরমকালে এখন তো শীতকাল চলছে, তো গরমকালে আমি একটা ট্রেনিং দিয়েছিলাম, ঠিক আছে, মানে নার্সের ট্রেনিং দিয়েছিলাম, ঠিক আছে।
কি জানি।
তো সবার মানে আমার বাড়ির আশপাশের ওদিকে সবার চেক আপ করা হয়ে গেছে রাতে করে, ঠিক আছে। রাতে বলতে এই মানে শরীর খারাপ তো সবার রাতেই হয়, ঠিক আছে। তো আজকে আমি ভাবলাম তোমাকে একটা তোমাকে ফাইনালি ফ্রিতে চেক আপ করবো আর কি, ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না, শুধু ফ্রিতে চেক আপ করবো। তো চেক আপ করতে পারবো তোমাকে?
হ্যাঁ অবশ্যই করতে পারবে, কেন করতে পারবে না?
চেক আপ করা যাবে? চেক আপ করা যাবে?
হ্যাঁ।
তো আমি একবার চেক আপ তো করতেই পারবো নাকি? তো তোমার দেখি তোমার হাতে শীতকালে মানুষের শরীর ঠিক থাকে না, তোমার ঠিক আছে কি দেখছি আমি। তারপর আমি একবার চেক আপ করি একবার। এই শীতকালে কোথায় কি করে এরকম দু দু করছি না?
বাবা, আমি কোথায় গিয়ে কি করবো?
হ্যাঁ
আমি কোথায় গিয়ে কি করবো বলো?
এরকম আমি আরেকবার মনে আমার ভুল না তোমার ভুল দেখি বারবার। না না, কেস তো গন্ডগোল আছে নিশ্চয়।
有人，
আমি কোথায় কি করবো? তো গন্ডগোল, কিসের গন্ডগোল?
তা আমি তো সবাইকে চেক আপ করেছি, কিন্তু সবারটা অন্যরকম আর তোমারটা অন্যরকম লাগছে কেন?
ওরকম থাকতেই পারে, বাড়িতে খেলাধুলা বা কাজ বাজ করলে সবারই তো।
অন্য কথা করোনি তো? মানে খেলা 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 বলছি, স্কুলে যে খেলাগুলো হয় না, আলু খেলা, দৌড় খেলা, সেটাই বলছিলাম, চেয়ার খেলা, ওইগুলো করে মানে শরীরটা রোগা করে ফেলে দিয়েছে তো, ওই জন্য বেশি মানে হাঁটা লাফাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
হাট এখানে হয় কিন্তু লাফাচ্ছে এখানে, কেননা তো সব কাজ বাজ তো সব হাতেই হয়, ওই জন্যই আর কি বলছিলাম। তো তুমি আমাকে চেক আপ করতে পারো, দেখো দেখো তো আমার শরীর ঠিক আছে কি, চেক আপ করো তো আমার। না আমার দিলে ধরছি।
বাবা, কেউ ভয় পেয়ে গেছি তো আমি।
হ্যাঁ আরে না, আমার মানে হার্টবিটটা তুমি এখানটায় মানে ওখান থেকে টাচ করেছো, এখানে এসে ছ্যাঁকা লাগলো, ওই জন্যে এটা হয়ে গেল।
বাবা তাই
কিন্তু আমি অন্য কারোর দেখলাম একটা আলাদা রকম, আর তোমার দেখছি আলাদা রকম কেন?
বাড়ি কাজ বাজ করা, খেলাধুলো করার জন্য এই কারণে।
হুম, আমি কিন্তু অন্য কিছু দেখতে পাচ্ছি তোমার,
বাবা অন্য বলছে কি দেখতে পাচ্ছ?
আমি কিন্তু চেক আপ করার জন্য অন্য কিছু দেখতে পাচ্ছি। মন মন তোমাদের মাইন্ডটা এতই খারাপ, আমার কিছু আর বলার নেই সিরিয়াসলি।
তাই বলো।
হাত জোড় করে বলছি, উল
তুমি যেভাবে তুমি তুমি যেভাবে বলছো মনে হচ্ছে কি অন্য কিছুই।
আমি কিন্তু অন্য কিছু দেখতে পাচ্ছি, মানে মন, মনটা বলছি, মন, মানে তোমার মনটা এরকম বড় বড় তো, জানি না কত ছেলে জায়গা নিয়েছে, কি আমি কি জায়গা নিতে পারবো?
ও তাই বলো। কেন কেন জায়গা নেবে?
হ্যাঁ, মনে মনটা চেক আপ করতাম, মনটা ভালো আছে কি খারাপ আছে। এছাড়া আমি নার্স ট্রেনিং দিচ্ছি একটা কষ্ট করে, ঠিক আছে? নার্স না কি আমি বলতে পারছি না, যেহেতু মূর্খ লোক নার্স হলে যা হয় আর কি, ঠিক আছে? তো আমি ট্রেনিং দিয়ে এসেছি, আজকে চেক আপ করলাম তোমাকে, আমি দশজনকে চেক আপ করে এসেছি রাতে করে, মানে রাতে সবার শরীরটা খারাপ হয়েছিল তো, তো সেই জন্যে তো আজকে তোমাকে চেক আপ করলাম, দেখলাম একটু মোটামুটি খাওয়া দাওয়া বেশি করে করো, কোথায় কি দিয়ে দিচ্ছ, মানে মনটা তো ওই জন্যে মনটা ভেঙে পড়েছে তোমার, বুঝতে পেরেছো?
আমার তো মন টন ভাঙেনি।
ভাঙেনি?
না,
হ্যাঁ, মিথ্যা কথা বলছি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কেউ আসবে নাকি? একলাই এসছো তুমি?
আমি একাই এসেছি।
একলাই? না, আমি এমনি ফ্রিতে সবাইকে চেক আপ করি তো রাতে করে, তাই ভাবছিলাম আরো দশ।
আমার একটা বান্ধবী এসছে, বান্ধবীটা ওই দিকে যাচ্ছে ওর বন্ধুদের সাথে।
ও তাহলে তো বান্ধবীটা মানে শরীর ঠিক আছে না, না চেক আপ করতে হবে আবার?
জানি না ওর শরীর আমি কিভাবে জানবো ওর ভালো আছে কি না খারাপ আছে।
হ্যাঁ, এই জিনিসটা এই জিনিসটা এমনই একটা জিনিস, মানে মানে সবাইকে চেক আপ করার পরে এই জিনিসটা কিন্তু ঠিক ছিল না অ্যাকচুয়ালি, মানে মানে কি বলবো, চেক আপ করার পরে রাতে করে এরম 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 যাচ্ছে, তাহলে আর কি করে হবে?
বাবা,
হ্যাঁ,
এমন এমন হচ্ছে মানে?
আরে বাবা, এটা যদি আচ্ছা এই ধরো আমি রাখলাম এখানে, ঠিক আছে, এটা দিয়ে এরকম একে একে এরকম নড়ে বেড়ায় তখন কি হবে?
হুম,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হ্যাঁ,
কি হবে?
এ বুঝতে পারছি না আমি কি বলছি। বলছি তোমার মনটা কি অন্য কাউকে দিয়ে দিয়েছো না আছে?
কেন আমি লোকে দেবো কেন মনটা? আমার মনটা আমার কাছেই আছে।
ও আচ্ছা, তাহলে আমারই ভুল, আমি বললাম মন অন্য কাউকে দিয়ে দিয়েছো, তাহলে আমি আবার বেশি করে একটু চেক আপ করতাম।
না না
চেক আপ করাটাই হচ্ছে বড় ব্যাপার। এইটাই আমার ওই চেক আপে হয়নি, আমি আর একবার চেক আপ করবো।
না, চেক আপ আমি করতে দেবো না।
আমি একবার চেক আপ করি দেখি, একবার হাতের দিকে দেখি, গায়ে দিকে একবার চেক আপ করি, একবার চেক আপ করি আমি।
না না না, না, দরকার নেই, দরকার নেই।
হ্যাঁ, তো তুমি যদি হার্টবিটটা অন্য কাউকে দিয়ে দাও তাহলে কি করে হবে?
হ্যাঁ, আমার ইচ্ছা, আমার হাত থেকে আমি কারোর দেবো কি না দেবো।
হ্যাঁ, তা আমাকে একবারও চেক আপ করতে দেবে না?
সঠিক বলেছেন।
না,
তোমাদের মতন মেসে দেখা করাটা হচ্ছে আমার ভুল হয়েছে, আমি একটু চেক আপ করতাম।
তুমি ডাকলে কেন?
হুম, তো তুমি আসলে কেন?
আমি তো ডাকতে বলিনি।
আমি ডাকলে তুমি চলে আসবে? একেবারে চলে আসবে?
তুমি ডেকেছো বলে তো আমি এসেছি নাকি?
হ্যাঁ, আমি আমি যদি ধরো অন্য কিছু করার জন্য ডাকি তাহলে তুমি চলে আসবে?
অন্য কিছু করার মানে?
হ্যাঁ, আরে প্রেম ভালোবাসা কিন্তু ওইসব না, আমি জাস্ট একটু খেলার জন্য হয়েছে, মানে খেলাধুলা একটু বেশি ভালোবাসি তো, খেলাধুলো মানে খেলাধুলার প্রতি একটু বেশি আকর্ষণ হয়ে গেছে দিন, মানে খেলাটা হচ্ছে আমার জীবনের সবথেকে বড় ব্যাপার,
মানে
আচ্ছা।
মানে খেলতেই চাই এরকম একটা ব্যাপার।
তুমি কত মেয়ের সাথে এইসব খেলেছো?
ইয়েস, কি বলবো, সে বড় বাল তাপস পাল যেমন সিঙ্গেল, আমার মা চিরকাল সিঙ্গেল।
ও বাবা, এত মিথ্যে কথা বলছো কেন তুমি?
হ্যাঁ, আমি চেক আপ করি দেখি, রাতে করে একবার করে চেক আপ করি।
সরো তো।
চেক আপ একবার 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 চেক আপ করি।
না, দরকার নেই।
চেক আপ করাই যাবে না। আচ্ছা আমি লাস্ট বারের মতন একবার চেক আপ করি, চেক আপ করি।
তুমি সরো, আমি চলে আসছি।
এই বসো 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 বসো, এক সেকেন্ড, একটুখানি চেক আপ করলে কি হয়?
না, আমি চেক আপ করতে পারবো না, আমি বাড়ি যাবো, আমার বান্ধবী ডাকছে, আমি বাড়ি যাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এসব এসব ফেলে দিচ্ছি। একটা কথা বলি, একলা এসছে না বান্ধবীরা এসছে?
হুম, বলো। বান্ধবীরা এসছে।
একবার রিলস করি চলো।
হ্যাঁ চলো।
আর একটা কথা বলি, খারাপ ভাববে না তো?
না।
এতক্ষণ ধরে যেটা করছিলাম অ্যাকচুয়ালি একটা প্র্যাঙ্ক শুট করছিলাম তোমার সাথে, আর এসব এসব সব কন্টেন্টের জন্য ইউজ করা।
আবার তুমি এইসব করছো, কিন্তু আগের বারও যেরকম করেছিলে এবারও সেরকম করছো নাকি?
আরে একটুখানি জাস্ট প্র্যাঙ্ক শুট, আমার জানো তো কাজই এটা আমার, আর কি বলবো।
ঠিক আছে, তুমি থাকো, আমি চলে আসছি।
না না একটুখানি কুলাও, একটুখানি বসো, একটুখানি কুলাও কুলাও কুলাও।
কি বলো?
জাস্ট একটা কথা বলি, আমি ক্যামেরা সেট করেছি, ক্যামেরার সাথে একবার হাই বললেই হবে।
কি বলো? কই কেমন?
ওই ঝোপের পাশে ক্যামেরার পাশে একবার শুধু ওখানে হাই বলে দাও।
হাই।
এই দেখো একজন ছেলে মানুষ আছে। এবার একটু হালকা করে বাড়াও তো।
ও
আহ ওই দেখছো শুট চলছে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ।
একবার হাই বলে দাও।
হাই।
তো ভাই যদি ভিডিওটা ভালো লাগে লাইক করেন, শেয়ার আর সাবস্ক্রাইব। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ হলো। তো এটা দিয়ে একবার ফের একবার চেক আপ করবো, তারপর তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা বাই।